গাজায় চলমান সংঘাতের উত্তেজনা কমিয়ে আনতে সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, যার অংশ হিসেবে শুরু হয়েছে বন্দি বিনিময় প্রক্রিয়া। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী হামাস ও ইসরায়েলের মধ্যে বন্দি বিনিময় হয়েছে। সোমবার জীবিত জিম্মিদের ইসরায়েলের হাতে তুলে দিয়েছে হামাস। মৃত জিম্মিদের মরদেহও ফেরত দেয়া হয়েছে। এদিন ইসরায়েলও চুক্তি অনুযায়ী ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়ার কথা জানিয়েছে। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। এতে ইসরায়েলে প্রায় ১,২০০ জন নিহত হন। ইসরায়েল থেকে ২৫০ জন জিম্মি করে গাজায় নিয়ে যান হামাস যোদ্ধারা। সেদিন থেকে উপত্যকাটিতে নির্বিচার হামলা চালায় ইসরায়েল। এতে গত ২ বছরে ৬৭,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় ধাপে ধাপে অধিকাংশ জিম্মিকে মুক্তি দিয়েছিল হামাস। সর্বশেষ গাজায় ৪৮ জন বন্দী ছিলেন, তাদের মধ্যে ২০ জন ছিলেন জীবিত, বাকি ২৮ জনের মৃত্যু হয়েছে। গতকাল আন্তর্জাতিক দাতব্য সংস্থা রেড ক্রসের মাধ্যমে দুই ধাপে জীবিত জিম্মিদের ইসরায়েলের হাতে তুলে দেয় হামাস। মৃত জিম্মিদের মধ্যে ৪ জনের মরদেহও ফেরত দেওয়ার কথা জানিয়েছে তারা। জীবিত জিম্মিদের ফেরত পাওয়ার পর ইসরায়েলের কারাগার থেকে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়ার প্রক্রিয়া শুরু হয়। সোমবার রাতে এক বিবৃতিতে ইসরায়েলের কারা কর্তৃপক্ষ জানায়, দেশটির ওফের ও কেতজিওত কারাগার থেকে ১,৯৬৮ জন বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। তাদের দখল করা পশ্চিম তীরের রামাল্লা, পূর্ব জেরুজালেম ও কেরেম সালোম এলাকায় নেওয়া হয়েছে।
I am ox.
এদিকে বন্দি বিনিময়ের দিন মধ্যপ্রাচ্য সফরে যান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলে গিয়ে দেশটির পার্লামেন্ট নেসেটে ভাষণ দেন ডোনাল্ড ট্রাম্প। এ সময় একজন আইন প্রণেতা জেনোসাইড বা জাতিগত নিধন লেখা কাগজ তুলে ধরেন। তখন পার্লামেন্টে হট্টগোল দেখা দেয়। এতে ট্রাম্পের ভাষণ কিছু সময়ের জন্য বাধাগ্রস্ত হয়। নেসেটে ভাষণ শেষে মিশরের পর্যটন শহর শারম আল শেখে শান্তি সম্মেলনে যোগ দেন মার্কিন প্রেসিডেন্ট। তার প্রস্তাবিত ২০ দফা শান্তি পরিকল্পনার ভিত্তিতে গাজায় যে যুদ্ধবিরতি শুরু হয়েছে তা টেকসই করার লক্ষ্যে বিশ্ব নেতাদের অংশগ্রহণে এই সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনে গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত একটি নথিতে সই করেন ট্রাম্প সহ অন্য নেতারা। সম্মেলনে ট্রাম্প বলেন, বছরের পর বছর ধরে চলা দুর্ভোগ ও রক্তপাতের পর গাজা যুদ্ধ শেষ হয়েছে। এদিকে ওয়াশিংটন থেকে মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে সোমবার বন্দি বিনিময়ের প্রশংসা করেন ট্রাম্প। তিনি বলেন, আকাশ এখন শান্ত, বন্দুক নীরব হয়ে গেছে, থেমে গেছে সাইরেন। পবিত্র ভূমির আকাশে সূর্য উঠছে, এই ভূমিতে অবশেষে ফিরেছে শান্তি। Nisha Alam, news desk, Ekushey television.